Rafid, আসসালামু আলাইকুম।
হুম। ও।
Rafid, এখানে ফ্ল্যাশ কার্ডগুলি 1 থেকে 10 পর্যন্ত আছে, যেগুলি এলোমেলো। তুমি এগুলি 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ এলোমেলো কার্ডগুলি ক্রমানুসারে সাজাবে।
ওকে।
শুরু করি এবং মুখে বলবে।
ওকে। ওকে, ফার্স্ট থেকে 1 2
হ্যাঁ,
2 3, তাই না?
3
3
3
3 1 2 3 4
4,
4 5।
হ্যাঁ 5, ধীরে খুঁজে বের করি, 5
এই 5
5,
4 5
তারপর হচ্ছে 6
6 6।
6, ভেরি গুড,
উল্টা করে 6 হয়।
হ্যাঁ
6 8
7,
7 7 7 8 8 8 9
হ্যাঁ 8 9 9 10, Very good Rafid.
10 10।
দেখি আমরা 1 থেকে তুমি 10 পর্যন্ত সাজিয়েছো, right?
Hmm.
Thank you. High five, low five. তুমি এটা বাসায় রেগুলার করবে, তাহলে তোমার যে সিকোয়েন্সিংয়ের প্রবলেমটা, ধারাবাহিকভাবে কোনো কিছু সাজানোর যে সমস্যাটা, সেটা তোমার চলে যাবে। মনে থাকবে?
Okay.
Thank you.